চিন্তা একদিন না একদিন ভগবান ঠিক মুখ তুলে তাকাবে আরে দাদা আপনার পরোটা কুড়ি টাকায় তিনটে সঙ্গে আনলিমিটেড তরকারি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম এক টুকরো আপেল পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা মাত্র কুড়ি টাকায় তুমি তো ভাইরাল হয়ে গেলে দাদা এইভাবে বসে থাকলে হবে কি ভাবছো বলো তো ভাবছি অন্য জায়গায় গিয়ে বিক্রি করব। আর দামটা একটু কমই রাখবো আর বাড়ি থেকে পরোটা তৈরি করে নিয়ে যাব। কালকে ভোরবেলায় ঘুম থেকে উঠেই আমাকে পরোটা তৈরি করতে হবে কিন্তু আর তুমিও একটু উঠে পড়ো কাল ভোর চারটের সময় উঠে পড়বো চিন্তা করো না আলুর তরকারি করে ফেলেছি ওটা পরোটার সাথে ভালো লাগবে আমি পরোটাগুলো বেলে ফেলছি তুমি ওগুলো সেকে নাও হ্যাঁ হ্যাঁ একদম আর তাছাড়াও আমাকে সকালে ট্রেন ধরতে হবে ভাবছি সোনারপুর স্টেশনে গিয়ে বিক্রি করব। ওখানে অনেক লোক আসে রাজুদা আর রাজুদার বউ মিলে পরোটা তৈরি করে সেই পরোটা তৈরি করতে করতে সকাল সাড়ে পাঁচটা বেজে যায় আজ একেবারে চারশো পিস পরোটা তৈরি করেছি সব বিক্রি করতে পারলে ভালো লাভ আছে আচ্ছা আমি আসি গো বউ কৃপা করো মা মাথায় গামলাই করে পরোটা তরকারি নিয়ে রাজুদার ট্রেনে করে চলে আসে সোনারপুর প্ল্যাটফর্মে ট্রেন থেকে নেমে একটা জায়গায় দোকান সাজিয়ে নিয়ে বসে খেয়ে খেয়ে যান যান টাটকা পরোটা তরকারি সকাল সাতটা থেকে বসেও দশটা অবধি খুব একটা বিক্রি করতে পারে না রাজুদার মাত্র দশ পিস পরোটাই বিক্রি হয়েছে আজ তো একদমই বিক্রি হলো না আমি বারোটা অবধি দেখব তারপর বাড়ি চলে যাব কোনো লাভ নেই বিক্রি নেই কিভাবে যে সংসারটা চলবে কি জানি রাজুদা বসে বসে এইসব কথাই ভাবছে বারোটা বাঁচতে আর বেশি বাকি নেই আজকের ব্যবসা একদমই খারাপ এমন সময় দুজন তার কাছে আসে দাদা এক প্লেট পরোটা দিন তো রাজুদা তাদের পরোটা দেয় দুজনই পরোটা খেতে যাবে এমন সময় দাদা মনে হয় পরোটার তরকারিটা নষ্ট হয়ে গেছে কেমন একটা গন্ধ বের হচ্ছে এটা খাওয়া যাবে না এটা বলে সেই লোকটা সেখান থেকে চলে যায় রাজুদা বুঝতে পারে তার আজকে কোনো কিছুই বিক্রি হবে না তাই রাজুদা বাড়ি ফেরার জন্য পা বাড়ায় রাজুদা বাড়ি ফিরে আসে তাকে বাড়ি ফিরতে দেখে তার বউ ঘর থেকে বেরিয়ে আসে গো আজকে ভালো বিক্রি হয়েছে কই দেখি দেখি গামলা কি খালি হয়ে গেছে এ মা কি তো সব বড় কয়েকটা বিক্রি হয়েছে এবার কি হবে কিছুতেই কিছু করতে পারছি না গো বউ বিক্রি না হলে সংসারটা চলবে কী করে আর প্রত্যেক দিন যদি এত এত করে খাবার নষ্ট হয় তাহলে তো লাভের থেকে বেশি ক্ষতি হবে গো রাজুদা মাথায় হাত দিয়ে বসে থাকে রাজুদার বউ তাকে চিন্তা করতে দেখে বলে তুমি চিন্তা করো না একদিন একদিন ভগবান ঠিক মুক্তি দিতে তাকাবে রাজু দা দিন সকালবেলা পরোটা বিক্রি করতে যাবে বলে বেরিয়ে পড়ে কিন্তু সেই দিনও তার বিক্রি খুব একটা বেশি হয় না পরোটা নিয়ে সে বাড়ি ফিরে আসে কি গো এত পরোটা নষ্ট হে গো আজও বিক্রি হয়নি আমি ভাবছি কাজটা ছেড়েই দেব কাজ ছাড়লে হবে কি করে সংসারটা চালাতে টাকার দরকার তুমি তো চিন্তা করো না ওপরওয়ালা আমাদের পরীক্ষা নিচ্ছে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে কি জানি রাজুদা ঘুমোচ্ছিল রাজুদার বউ তাকে ডেকে বলে তুমি তাড়াতাড়ি ওঠো রান্না করতে হবে তিনটে বাজে উঠে পড়ো এই শীতকালে তিনটে সময় উঠে রান্না করতে ভীষণ কষ্ট হয় গো তারপর দেখো একটু বিক্রি নেই লাভ নেই শুধু ক্ষতি থাক আমি আর আজকের পর থেকে পরোটাই বিক্রি করতে যাব না এভাবে বলো না আমার বিশ্বাস আজকে সব ভালো হবে দেখো চলো চলো আমি ময়দায় জল দিয়ে দিয়েছি আলুও বসিয়ে দিয়েছি চলো আমি একা করতে পারবো না আচ্ছা ঠিক আছে তোমার কথাতেই আজকে আমি যাচ্ছি আর আজকে যদি বিক্রিটা ভালো না হয় তাহলে আমি সত্যি বলছি আমি কাল থেকে আর বিক্রি করতে যাব না রাজুদা বসে বসে রান্না করে রাজুদা রাস্তা দিয়ে মাথায় গামলা নিয়ে পরোটা বিক্রি করতে যাচ্ছিল এমন সময় লক্ষ্য করে একটা চায়ের দোকানদার চা বিক্রি করছে চিৎকার করে করে আসুন দাদা আসুন খেয়ে যান গরম গরম চা মাত্র পাঁচ টাকায় পাঁচ টাকায় হবে না বাড়ি পাঁচ টাকায় হবে না গাড়ি কিন্তু পাঁচ টাকায় হবে এক কাপ চা সাথে একটা বিড়ি আমিও আজকে এভাবে চিৎকার করে দেখব দেখা যাক না কি হয় রাজুদা যেখানে রোজ পরোটা বিক্রি করতে বসে সেখানে দোকান সাজিয়ে নিয়ে বসে রাজুদা চিৎকার করে বলতে থাকে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম এক টুকরো পেঁয়াজ মাত্র কুড়ি টাকায় যাতে হবে না ট্রেনের টিকিটও হবে না খেয়ে যান পকেট পরোটা মাত্র কুড়ি টাকায় এই কথা শুনে কয়েকজন লোক সেখানে এসে জড়ো হয় সবাই তার পরোটা খেতে থাকে তার মধ্যে কয়েকজন লোক ক্যামেরা হাতে সেখানে উপস্থিত হয় আর রাজুদার ভিডিও করতে থাকে একদম একদম ঘরে তৈরি টাটকা খাবার গরম গরম বড় বড় সাইজের তিনটে পরোটা এই দেখুন কত বড় বড় সাইজ আর এর সাথে পাবেন আনলিমিটেড তরকারি আর একটা সেদ্ধ ডিম একদম গরম গরম খাবার খেয়ে দেখুন খেয়ে দেখুন আপনি আগে আচ্ছা ঠিক আছে আমাকে দিন তো দাদা আমি খেয়ে দেখি সেই ভদ্রলোকের করা ভিডিওটি আস্তে আস্তে নেটের দুনিয়ায় ছড়িয়ে পড়ে ইউটিউবে সকলে দেখে তার পরের দিন থেকে ওখানে ভিড় করতে থাকে হ্যাঁ বলুন দাদা আপনাকে দেব ও দাদা আমার টাকাটা দিয়ে যাবেন খেয়ে যান তিনটে পরোটা সাথে আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম মাত্র কুড়ি টাকায় আর তার সাথে থাকছে এক টুকরো আপেল সাইজের পেঁয়াজ হ্যাঁ দাদা আপেল সাইজ আপেল সাইজ আর একটা কাঁচা লঙ্কা মাত্র কুড়ি টাকায় আরে দাদা আজকে তো দেখছি ভালোই ভিড় হয়েছে আরে দাদা আপনার করা ভিডিও দেখে অনেক লোক এসেছে অনেক ধন্যবাদ দাদা আপনাকে তুমি তো ভাইরাল হয়ে গেলে দাদা ও ওই আর কি দাদা দাঁড়ান আপনাকে একটু পরোটা দিই রাজু দাদার বাড়ি ফিরে এসে তার স্ত্রীকে সমস্ত কথা খুলে বলে আরে বলো কি ভাইরাল আমাকে চারশোটা পরোটা তৈরি করতে হবে একদম এবার থেকে রাত দুটোর সময় ঘুম থেকে উঠবো তবেই আমি এতগুলো পরোটা তৈরি করতে পারবো নয় তো অসম্ভব বলেছিলাম না এত ভেঙে পড়ো না মন দিয়ে কাজ করো দেখলে তো যত দিন যেতে থাকে রাজুদার ব্যবসাও ততই বাড়তে থাকে চারশোটা থেকে বেড়ে এখন পরোটার সংখ্যা হয়েছে ছশোটা দশটা বাজার আগেই সব পরোটা শেষ হয়ে যায়। সবাই লাইন দিয়ে পরোটা খেতে থাকে। ভালোই ইনকাম হচ্ছে রাজুদার আস্তে আস্তে। রাজুদার লোভও বাড়তে থাকে। এইভাবেই যদি বিক্রি হতে থাকে তাহলে আমরা খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো। তাজা বলেছো। আমাকে এবার আসল চালাকিটা করতে হবে। কিছু বললে? না না ঠিক আছে। শোনো কালকের পরোটা সাইজগুলো একটু ছোট করো। আর আলুর সাথে কুমড়ো হ্যাঁ কুমড়ো দিয়ে আর সব রকমের সবজি দিয়ে একটা ঘন্ট করো শুধু আলুর দিন সকালবেলায় রাজুদা পরোটা পরোটা নিয়ে দোকানে বসে তিনটে আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম এক টুকরো আপেল পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা কুড়ি টাকা নয় তিরিশ টাকা আরে দাদা আমি তো আপনার কাছ থেকেই প্রতিদিন খাই আপনি দাম বাড়িয়ে ফেললেন কি করব বলো ভাই প্রত্যেকটা জিনিসেরই তো দাম বাড়ছে তাই আমিও দামটা বাড়াতে বাধ্য হয়েছি তা আপনি ঠিকই বলেছেন কিন্তু ঠিক আছে দিন আমাকে এক প্লেট পরোটা দিন লোকটা খেতে থাকে হঠাৎ কিছু একটা মনে হতেই লোকটা বলে আজকের তরকারিটা তেমন একটা টেস্ট হয়নি কেমন যেন একটা লাগছে কেমন পাতলা টেল টেলে মশলাও কম আর তার সাথে পরোটাগুলো ছোট আর পাতলা হয়েছে আপনার কোথাও একটা ভুল হচ্ছে আসলে তরকারিটা একটু পাল্টেছি তাই আপনার স্বাদটা একটু অন্যরকম লাগছে এভাবেই প্রতিদিন যাত্রীরা রাজুদার কাছ থেকে পেট ভর্তি করে পকেট পরোটা খেয়ে কাজে চলে যায় সেদিন ঘরে বসে রাজুদা আর রাজুদার বউ হিসাব করতে থাকে দেখো বউ আমার খরচ হয়েছে মাত্র দু টাকা আর বিক্রি হয়েছে চল্লিশ হাজার টাকা ভাবো কত লাভ হয়েছে তাহলে কিন্তু খাবারের গুণগত মান কমিয়ে এত টাকা বাড়িয়ে দিলে লোক হবে কোথা থেকে সবাই তো অন্য জায়গায় চলে যাবে না না ওতে কিছুই হবে না সবাই তো আমার ভিডিও করছে আর ওতেই তো আমার ব্যবসাটা ফুলে ফেপে উঠছে গো এভাবেই দাজুদা ব্যবসা করতে থাকে দিনের শেষে তার ঝুড়িতে লাভের সংখ্যাও বেশি হয় কিন্তু আস্তে আস্তে তার গ্রাহকের সংখ্যা কমতে থাকে পঞ্চাশ টাকায় পেট ভর্তি খাবার খেয়ে যান চারটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম এক টুকরো কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা খেয়ে যান দাদা খেয়ে যান আরে রাজুদা দাম বাড়িয়ে দিয়েছ আচ্ছা দাও কিন্তু রাজুদা আজকে তো যেন লোকজন একটু কম হবে হবে সবে তো সকাল সাতটা দাঁড়ান আস্তে আস্তে আরো লোক হবে এই নিন দাদা সেই দিন রাজুদার বেশি বিক্রি হয় না কয়েকজন মাত্র লোক আসে টাকা প্লেট হয়ে গেছে দাম শুনেই অনেকে অন্যদিকে ঘুরে চলে যাচ্ছে আরে দাদা কদিন আগেই তো তিরিশ টাকা করে দিচ্ছিলে আজ একেবারে পঞ্চাশ টাকা আরে দেখো কি করেছি আগে আমি খবরের কাগজে খাবার দিতাম আর এখন ভালো শাল ব্যবহার করছি তোমাদের কথা ভেবে তার সাথে চারটে বড় বড় সাইজের পরোটা আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম এক টুকরো কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা তো ফ্রি আছেই তাহলে তো দামটা একটু বাড়বেই যাই বলো দাদা তোমার খাবারের গুণগত মান অনেক কমে গেছে আগের পরোটাগুলো কত মোটা মোটা ছিল আর এখন কত পাতলা করে দিয়েছ আর তার সাথে তরকারির স্বাদও কমে গেছে না তোমার দোকানে আর খাওয়া যাবে না তোমার দোকান থেকে ওই মোড়ের মাথার দোকানে গিয়ে খাওয়া ভালো এই কথা শুনে রাজুদার মাথা গরম হয়ে যায় রাজুদা বলে বসে তাহলে আর কি ওখানেই যাও ওখানে খাও ওখানেই যাচ্ছি দাদা তোমার দোকানে আর খাবো না সেই দিন রাজুদার ছশোটা পরোটার মধ্যে একশোটা পরোটা বিক্রি হয় তরকারি ডিম ভাজা সব নষ্ট হয় এইভাবেই আরো বেশ কয়েকদিন চলে হঠাৎ একদিন রাজুদার মন খারাপ করে বসেছিল এমন সময় সেই ভিডিওগ্রাফারটি আসে কি গো রাজুদা তোমার আজকে দোকান ফাঁকা আর বলো না ভাই সবাই অন্য দোকানে খেতে যায় হ্যাঁ তো দেখলাম ফুড ব্লগাররা অন্য দোকানে খেতে গেছে আর বলছে তোমার খাবারের গুণগত মান কমে গেছে দাম বাড়িয়ে দিয়েছ খাবারের স্বাদও কমে গেছে পরোটাও পাতলা হয়ে গেছে ব্যাপারটা কি বলো তো রাজুদা আমি যখন খেয়েছিলাম এত তো খারাপ লাগেনি কই দাও তো এক প্লেট পরোটা খেয়ে দেখি রাজুদা পরোটা দেয় খায় তারপর বলে ওরা কেউ ভুল বলেনি তোমার খাবারের গুণগত মান কমে গেছে ব্যাপারটা কি রাজুদা আসলে এটা আমার দোষেই হয়েছে আমি এখন বুঝতে পারছি প্রথম প্রথম আমার দোকানে তো ভালোই বিক্রি হচ্ছিল আর সেটা দেখেই তো আমি আমার খাবারের দাম বাড়িয়ে দিয়েছিলাম আর আস্তে আস্তে খাবারের গুণগত মানও কমিয়ে দিয়েছিলাম আমার লাভ বাড়ানোর জন্য ওই জন্যেই হয়তো এই অবস্থা হয়েছে এইভাবে ব্যবসা হয় না রাজুদা লাভ রেখে ব্যবসা করতে হয় কিন্তু খাবারের গুণগত মানও তো রাখতে হবে নয়তো লোকেরা আসবে কেন তোমার কাছে তোমার মতো হাজার হাজার লোক আছে মার্কেটে ছোট ছোট খাবার ব্যবসায়ীদের আসল ব্যাপার হচ্ছে ব্যবহার আর গুণগত মান আমি বুঝতে পেরেছি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম এক টুকরো আপেল পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা মাত্র কুড়ি টাকায় কুড়ি টাকায় খেয়ে যান পেট ভর্তি খাবার গরম গরম ঘরে তৈরি নরম নরম পরোটা আবারও রাজুদাতার পূর্ণ ছন্দে ফিরে আসে অনেক লোক এসে দোকানের সামনে ভিড় করে পেট ভর্তি করে পকেট পরোটা খাবার আসায়